আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই সুন্দর একটি ইফতার আইটেম। আর এই ইফতারটার নাম হচ্ছে চিকেন ডোনাট। এটা ছোট বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। এমনিতেই ছোটরা ডোনাট দেখলেই কিন্তু খুবই আনন্দ করে, আর সাথে সাথে যদি হয় চিকেন ডোনাট তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই চিকেন ডোনাটটা যেমন দেখতে সুন্দর আর তেমনই কিন্তু লোভনীয় হয় খেতে। একবার হলেও একটা আপনারা বানিয়ে দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চিকেন নিয়েছি হাড় ছাড়া, আর এখানে চিকেন আছে প্রায় 200 গ্রাম মতো হবে। এবার আমি চিকেনের কিমাটা তৈরি করে নেব। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেবো চিকেন, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু চিলি ফ্লেক্স। ঝালটা এখানে আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো ধনে পাতা, আর এই ধনে পাতাটা ফ্রোজেন করে রাখা। হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, এক মুঠ পরিমাণ দিয়ে দেবো এখানে ব্রেড ক্রামস। যদি পরে লাগে তাহলে আবার আমি পরে এটা দিয়ে নেব। এখন এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কিমাগুলো একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি। সামান্য পরিমাণে দেবো পুদিনা পাতা। আপনাদের যদি এই পুদিনা পাতার ফ্লেভারটা ভালো না লাগে তাহলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দেবো এক ফালি লেবুর রস। এখানে আমি আরও এক মুঠ ব্রেড ক্রামস দিয়ে দেবো। আর এখন আমি হাত দিয়ে ভালো করে সব কিছু মেখে নিব। এর মধ্যে একটু আমি ডিমের মিশ্রণ দিয়ে দেবো, আর একটু ব্রেড ক্রামস দিয়ে দেবো, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আবারও সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিব। কিমাটা কম আছে সেই জন্য কিন্তু ডিমের মিশ্রণ দিয়ে আমি আর একটু ব্রেড ক্রামস আর হচ্ছে বাইন্ডিংয়ের জন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। আবার যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাটা দিয়ে নিতে পারবেন। ডোনাটগুলো তৈরির জন্য আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এখন এইগুলাকে একটু গোল গোল করে তৈরি করে নেব। এবার হাতের মধ্যে দিয়ে এটাকে চ্যাপটা করে নেব। প্রথমে আমি সবগুলো এইভাবে করে তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। আর এইরকম একটা কেকের নজেল নিয়েছি, আর কেকের নজেল দিয়ে এই মাছ বরাবর দিয়ে আমি ডোনাটের মতো এখানে শেপ দিয়ে নিব।
একই রকমভাবে সবগুলোই কেটে নেব। সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি যে পরিমাণে চিকেন নিয়েছিলাম তাতে আমার 7টা এখানে ডোনাট হয়েছে। এখন হচ্ছে এগুলোকে কোটিং করে নেওয়ার পালা। তো তার জন্য এখন আমি ডিমের মিশ্রণটাকে রেডি করে নিব। একটা ডিম নিয়েছিলাম আর একটা ডিমের হাফ আমি কিমার মধ্যে দিয়েছিলাম, হাফ আছে। তো হাফ ডিমের মিশ্রণের মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু দুধ। দুধ ছাড়াও কিন্তু আপনারা এখানে শুধুমাত্র ডিম দিয়ে এটা করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু দেবো লবণ। এবার সব কিছুই ভালো করে মিশিয়ে নিব। একটা ডোনাট নিয়ে আমি ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিব। তারপরে ডিমের মিশ্রণ থেকে তুলে এবার আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নিব। কীভাবে করছি সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝে যাবেন, বলে দেওয়ার এখানে কিছুই নেই। একটা তৈরি হয়ে গেল। এইভাবে করে সবগুলোকেই তৈরি করে নিব। সেমভাবে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। চাইলে আপনারা এগুলাকে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে করে একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে তারপরে কিন্তু ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আমি এগুলো সংরক্ষণ করব না, সঙ্গে সঙ্গে ভেজে নেব। আগে থেকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একে একে ডোনাটগুলো দিয়ে দেবো। আর একসঙ্গে কিন্তু অনেকগুলো দিয়ে ভাজা যাবে না, নয়তো এগুলা ভেঙে ভেঙে যাবে। দুটো বা তিনটে করে এগুলো আমি ভেজে নিব। এবারে এগুলো উল্টিয়ে দেবো। আমি তিনটে তিনটে করে দিয়েই কিন্তু এগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, নয়তো উপর থেকে হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো ডোনাট কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। একবার আপনাদের আমি কাছে থেকে দেখাই যে দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা অনেক বেশি মুচমুচে হয়। এটা যেমন মুচমুচে হয় আর তেমনই কিন্তু লোভনীয় হয় খেতে। এটা বাচ্চাদের খুবই প্রিয় একটি রেসিপি, আর তার সাথে সাথে কিন্তু বড়রাও এটা খুবই পছন্দ করবে। ইফতারের জন্য কিন্তু ঝটপট আপনারা এই চিকেন ডোনাটটা বানিয়ে নিতে পারবেন।
এই চিকেন ডোনাট খাওয়ার জন্য কিন্তু আমার মেয়ে অধীর আগ্রহে বসে আছে যে কখন হবে আর কখন খাবো। এগুলো আপনারা তৈরি করে রেখে ইফতারের ঠিক আগে কিন্তু ভেজে নিতে পারবেন। ডোনাটের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ডোনাট আপনাদের ভেঙেও দেখাই যে দেখুন ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে এটা কুক হয়ে গিয়েছে আর উপরটা অনেক বেশি ক্রিস্পি। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।